ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য রংবাহারি নানান ছড়া নিয়ে এসেছি। এখন আমরা পড়ব আইরে পাখি লেজ জোলা। আইরে পাখি লেজ জোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। এবারের ছড়া খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন যাবে কাদের নায়। 7 টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। এবারের ছড়া খোকা গেছে মাছ ধরিতে, খোকা গেছে মাছ ধরিতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। এবারে ছড়া তাই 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 তাই, মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড় নাই। এবারে ছড়া আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই। এবারে ছড়া হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ছোট্ট সোনামণিরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন ভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। টাটা।